ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
Welcome back. এই সকল ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে টিকটকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অনেকটাই ট্রেন্ডিং। তো এর মাধ্যমে আপনি যে কোনো কারো ভিডিওতে যে কোনো কারো ফেস ব্যবহার করতে পারবেন। তো এইগুলো আপনি দুইটা ওয়েতে মেকিং করতে পারবেন। একটি আপনি ব্রাউজার ব্যবহার করে, যদি মনে করেন না আমি আমার ফোন থেকে কোনো রকম অ্যাপস ডাউনলোড করাই ছাড়াই মেকিং করবো, সেক্ষেত্রে আপনি ব্রাউজারে চলে আসবেন এবং এখান থেকে আপনি টাইপ করবেন viggle AI। ওকে, দেখবেন viggle AI যে অফিসিয়াল ওয়েবসাইটে, আপনি এটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে চাইলে সরাসরি আপনি অ্যাপ ডাউনলোড করতে পারেন, অথবা ট্রাই অন ওয়েব নাম যে অপশনে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন এখানে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এর থেকে সবথেকে ভালো হয় হচ্ছে আপনি অ্যাপ ইনস্টল করবেন, প্লে স্টোরে চলে যাবেন। ওকে, আপনি ওইটাতেও করতে পারবেন, ভালো হবে না এটা না, তবে অ্যাপসটে একটু ফ্যাসিলিটি বেশি থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে যদি প্লে স্টোরে আসার পর viggle AI লিখি, প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল আছে, জাস্ট এটাকে ইনস্টল করে আপনি ডাউনলোড করে দেন ওপেন করবেন। ওকে, তো এখান থেকে আমরা অ্যাপস ইউজ করে আপনি একই ওয়েতে ওয়েবসাইট ইউজ করে করতে পারেন। ওকে, তো যে কোনো একটি ওয়েতে একই ব্যাপার। তো আমরা এখান থেকে যখন viggle AI অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, এখান থেকে টোটালি আমি দেখাবো। তো অনেকেই বলছেন যে অনেক রকম সমস্যা, তো মূলত কীরকম সমস্যা হয় বা কীভাবে এডিটিং করবেন সেটা মূলত দেখাবো। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করবো। এখান থেকে আপনি অবশ্যই সেমভাবে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন, দেন আপনার কাজ শেষ। আপনি এখান থেকে সরাসরি প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার সামনে সরি অ্যাপটি ক্লোজ হয়ে গেছে, যাই হোক আমরা এখান থেকে ওপেন করব। ওকে, তো প্লাস আইকনে ক্লিক করলে এইরকম অপশন আসবে। ওকে, তো এরকম অপশন আসার পর উপরে যে মিক্স নামে যে অপশনে দেখতে পাচ্ছেন, ওকে, মোস্ট পপুলার বলে লেখা আছে মিক্স, জাস্ট এর উপরে ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করলে আমাদের পরবর্তীতে এইরকম এই ইন্টারফেসটা দেখতে পারবো। দেন আমি এখানে আপনাদেরকে সব কিছু দেখাই দিই, অনেক অনেক রকম প্রশ্ন থাকে। তো সর্বপ্রথম আমরা মোশন বলে একটি অপশন দেখতে পাচ্ছি। তো মোশন এখানে প্লাস এখন দেখতে পাচ্ছেন অ্যাড মোশন ভিডিও, অর্থাৎ আপনি যেই ভিডিওতে অন্যের ফেস অ্যাড করবেন, অর্থাৎ যেই ভিডিওটি আপনি কালেক্ট করেছেন জাস্ট ওইটা এখানে অ্যাড করবেন, যেন অ্যাড মোশন ভিডিও। দেন এখান থেকে আপলোড অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে নিচে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। এবার আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি আপনার মতো করে একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করবেন। জাস্ট আমি একটি এখানে ক্লিপ ইউজ করে আপনাদেরকে দেখাবো। আমি এই ভিডিওটাকে এখানে হচ্ছে জাস্ট আপলোড করলাম। ওকে, তো এখান থেকে ভিডিওটি প্লে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ট্রেন্ড একটা ভিডিও।
ভালোবাসা আরেক নাম।
ওকে, এই ভিডিওটি কিন্তু মানে এই ভিডিও দ্বারা ফেস চেঞ্জ করা মূলত অন্যান্য ক্যারেক্টার দেখে থাকছেন, আপনি আপনার মতো করে করতে পারবেন। দেন এইখান থেকে আমাদের অডিওটা অ্যাড হয়ে গেছে, মেইন ভিডিও এবং ব্যাকগ্রাউন্ড ভিডিও। আমরা ব্যাকগ্রাউন্ড ভিডিও হিসাবে এটাকে ইউজ করবো এবং ক্যারেক্টার ভিডিও। এখন আমরা জাস্ট ফেস, যার ফেসটা এখানে বসাবো তার একটি ফটো কালেক্ট করে নেবো। দেন এখান থেকে অ্যাড ক্যারেক্টার ফটো অপশনে ক্লিক করবো। এরপর এখান থেকে সেম একইভাবে আপলোড অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবো। এখানে অবশ্যই আপনার দেখতে হবে যাতে ফেসটা ভালোভাবে বোঝা যায়। ওকে, এখানে যাতে ফেসটা ভালোভাবে ডিটেক্ট করতে পারে, বডি ফুল না হলেও চলবে। অনেকের এই বিষয়ে প্রশ্ন ছিল যে আমাদের ফটো নিচ্ছে না, তো আমি একটি ফটো নেওয়ার ট্রাই করবো, ওকে, যে এই ফটোটা নেয় কিনা। তো জাস্ট ইমেজে ক্লিক করব, জাস্ট এই ফটোটা নিয়ে নিছে, যেহেতু এই ফটোতে ভালোভাবে ফেসটা বোঝা যাচ্ছে। দেন আমরা এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করবো। অনেক সময় হয়তো নিবে না যাতে ফেসটা যা ভালোভাবে বোঝা না গেলে। তো এখানে বলতেছে যে আমাদের জেনারেট ক্রিয়েট সাকসেসফুল, এখানে 1 মিনিট দেখাচ্ছে। ওকে, তো এখানে অনেকটা সময় আপনার কি হয় 5 মিনিট, 7 মিনিট বা হাফ মিনিট, 10 মিনিট এরকম লাগতে পারে। যখন আপনার ভিডিওর অনেক সময় দেখা গেল অনেকে জেনারেট করে একসাথে, সেক্ষেত্রে সার্ভারে জটিলতার কারণে কিছুটা সময় লাগতে পারে। এখানে দেখেন আমাদের কিন্তু মাত্র একটু নোটিফিকেশন চলে আসে, সাথে সাথে ভিডিওটি জেনারেট হয়ে গেছে। আমরা যদি নোটিফিকেশনটি খেয়াল করি এখান থেকে দেখতে পারবেন আমাদের ভিডিও is generate successfully. Okay, তো 0 মিনিট আগে এটা আমার নোটিফিকেশন চলে আসছে। ওকে, আসার পর আমরা এখন আমাদের প্রোফাইলে চলে যাবো। তো আমি যেটা বলছি অ্যাপস একটু সুবিধা বেশি, আপনি সহজ ওয়েতে কাজ করতে পারবেন। ওকে, দেন আমরা যদি ভিডিওটি প্লে করি, এখানে কিন্তু লাইভ আপনারা দেখতে পাচ্ছেন খুবই শর্টকাটে। প্রত্যেক সময় যেরকম সহজে হবে বা একটু 8-10 মিনিট আপনাকে ওয়েট করা লাগতে পারে। ওকে, আপনি ক্লোজ করে দেন পুনরায় ওপেন করলে আপনি দেখতে পাবেন। তো এখানে আমি যদি সাউন্ডটা বাড়াই দেখতে পাচ্ছেন, ওকে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। তো এখন এই ভিডিওটিকে ডাউনলোড করার জন্য এখান থেকে টেলিগ্রাম নামে যে আইকন মতো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন সেভ, এখানে আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলোকে জেনারেট করে নিতে পারবেন এবং আপনি এটাকে যে কোনো কোথাও ইউজ করতে পারবেন, যে কোনো কারোর ভিডিও দিয়ে, যে কোনো কারোর ফেস দিয়ে, ফ্রিতে। ওকে, তো আশা করি যাদের প্রশ্ন ছিল এই নিয়ে তারা হয়তো সবকিছু বুঝতে পারছেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।